নমস্কার বন্ধুরা, Jaba kitchen আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। বেশ কয়েকদিন হলো খুব গরম পড়েছে, তাতে বিকেলের সময় হলেই একটু টক ঝাল মিষ্টি কিছু খেতে ইচ্ছে হয়। তাই আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি স্বাদের একটি আচারের রেসিপি। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে আচার বানানোর জন্য প্রায় তিন কেজি পরিমাণ আম নিয়েছি। আমগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে এভাবে আলাদা একটি পাত্রে হলুদ জল বানিয়ে নিয়েছি। তার মধ্যে আমগুলোকে এভাবে কেটে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই আমগুলোর মধ্যে এখনও আটিটা খুব শক্ত হয়ে যায়নি। এমন আম নিলে আচারটা খেতেও অনেক মজাদার হয়। দেখুন বন্ধুরা, আমি সমস্ত আমগুলোকে কেটে নিয়েছি। এবার আমগুলোকে দু ঘন্টার জন্য আমি হলুদের জলের মধ্যে রেখে দেব। দু ঘন্টা বাদে জল থেকে তুলে নিয়ে একদিনের জন্য রোদ্দুরে শুকিয়ে নিয়েছি। তারপর আমি আমগুলোকে একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম দুই বাটি পরিমাণ চিনি এবং পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ হলুদের গুঁড়ো। এবার হাতের সাহায্যে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে কাজটাকে কিভাবে করছি, যাতে আমের সাথে চিনিগুলো একটু মিশে যায়। এভাবে মেখে নিলে খুবই সহজে আমের মধ্যে চিনিটা চলে যাবে। আমার আমের সাথে চিনিটা মাখানো হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য রেখে দেব। এটাকে ঢাকনা দিয়ে রেখে দিলে কিছুক্ষণ পরে এর মধ্যে থেকে বেশ কিছুটা জল বেরিয়ে আসবে। এবার আমি গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, জিরে এবং এলাচ। আমি এখানে প্রায় সাতটার মতন এলাচ নিয়েছি আর নিয়েছি পাঁচ ছটা শুকনো লঙ্কা। এখানে আমি একটা মশলা বানাচ্ছি।
কড়াইটাকে একটু গরম করে এই মশলাগুলোকে ভেজে নিয়েছি। আমি এখানে মশলাগুলোকে কোনো তেল দিয়ে ভাজিনি, একদম ড্রাই রোস্ট করেছি। এবার আবারও কড়াইটা বসিয়ে দিলাম। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে চিনির সাথে মেখে রাখা আমগুলোকে। এবার অনবরত নাড়াচাড়া করে যেতে হবে, আর এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, না হলে আমগুলো নিচে ধরে যেতে পারে। এভাবে আপনারাও বাড়িতে খুব সহজে এমন একটি আমের মজাদার আচারের রেসিপি বানিয়ে ফেলতে পারবেন। এটা বানানো যেমনই সহজ, খেতে বেশ সুস্বাদু। এটা আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, ছোট থেকে বড়। আশা করি আপনারাও বাড়িতে বানালে আপনাদের বাড়ির সবাইও খুব প্রশংসা করবে। এভাবে আমি অনবরত নাড়াচাড়া করে চিনিটাকে ভালোভাবে গলিয়ে নিয়েছি। চিনিটা ভালোভাবে গলে গেলে এভাবে চিনির শিরার মধ্যে থেকে সুন্দরভাবে বলক উঠবে। এভাবে যখন বলক উঠবে তখন বুঝে নিতে হবে চিনির শিরাটা খুব সুন্দরভাবে হয়েছে। এই সময় একদম আঁচটা মিডিয়ামেই রাখতে হবে আর অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার আচারটা কত সুন্দরভাবেই তৈরি হয়ে যাচ্ছে। আমার এই রেসিপি দেখে আপনারাও বাড়িতে একবার ট্রাই করবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর বাড়ির সবাই কে কী বলল এই আচারের রেসিপিটি খাওয়ার পর। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার আচারটা বেশ লালচে একটা কালার চলে এসছে। এই পর্যায়ে আমি আগে থেকে যে মশলাগুলোকে ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেগুলোকে একটু হালকা গুঁড়ো করে নিয়েছি। এখানে মশলাগুলোকে আমি একদম স্মুথ ডাস্ট বানিয়ে নিইনি, কারণ মশলাগুলো যখন আচারের সাথে মুখে পড়বে তখন খেতে অনেকটাই ভালো লাগে। তাই আমি আধ ভাঙা করে মশলাগুলোকে গুঁড়ো করেছি। এবার আমি ওই মশলাগুলোকে এই আচারের মধ্যে দিয়ে দেব।
তারপর আবারও সুন্দরভাবে সমস্ত মশলাগুলোকে এই আমের সাথে মিশিয়ে নেব। এটা ভালোভাবে মেশানো হয়ে গেলে আমাদের তৈরি হয়ে যাবে মজাদার স্বাদের টক ঝাল মিষ্টি একটি আচারের রেসিপি। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, রেসিপিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেবেন আমার এরকম নিত্য নতুন নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার আচারটা একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা কাচের বয়ামের মধ্যে সংরক্ষণ করে রাখব। এটা সংরক্ষণ করে প্রায় এক বছরের ওপরে রেখে দেয়া যায়। আজ এতটাই, টাটা, বাই বাই।